ভয়াবহ দাবানলে পুড়ছে ইসরায়েল। বিগত কয়েক দশকের মধ্যে এই দাবানল সবচেয়ে ভয়াবহ বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলের দখল করা জেরুজালেম অঞ্চলের আশেপাশেও এই দাবানল পৌঁছে যেতে শুরু করেছে। অগ্নি নির্বাপক কর্মীরা চেষ্টা সত্ত্বেও আগুন নিয়ন্ত্রণে আনতে পারছেন না। পরিস্থিতি মোকাবেলায় দেশটিতে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, দাবানল যে কোনো সময় জেরুজালেম শহরে পৌঁছাতে পারে। তিনি পরিস্থিতিকে জাতীয় জরুরি অবস্থা ঘোষণা করেছেন। স্থানীয় সময় গতকাল বুধবার জেরুজালেমের কাছাকাছি মহাসড়কের ওপর ঘন ধোঁয়া উড়তে দেখা গেছে। ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনতে ছুটে যান। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। সহায়তার জন্য সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। ইসরায়েলের ম্যাজেন ডেভিড অ্যাডাম উদ্ধারকারী সংস্থা জানিয়েছে, গত কয়েক বছরের মধ্যে সবচেয়ে ভয়াবহ এই আগুন শত শত বেসামরিক নাগরিক ঝুঁকির মুখে পড়েছে। এমডিও বলেছে, তারা প্রায় তেইশ জনকে চিকিৎসা দিয়েছে। তাদের মধ্যে তেরো জন হাসপাতালে নেওয়া হয়েছে। বেশিরভাগই ধোঁয়ায় শ্বাস নেওয়া এবং আগুনে পোড়ার কারণে অসুস্থ হয়েছে। এদের মধ্যে দুজন গর্ভবতী নারী এবং এক বছরের কম বয়সী দুটি শিশুও রয়েছে। সংস্থাটি জানিয়েছে, সতর্কতা সর্বোচ্চ স্তরে উন্নীত করা হয়েছে। মোদিন শহরে কাছাকাছি থাকা চল্লিশ বছর বয়সী বাসিন্দা ইউভাল আরনি বলেছে, এটা খুবই দুঃখজনক, কারণ আমরা আবহাওয়া সম্পর্কে জানতাম, আমরা এটাও জানতাম যে এমন কিছু ঘটতে পারে।